ওই যে দেখেন এক ভাই আমাকে দেখে হাই দিচ্ছে, পাকিস্তানি ভাই, ঠিক আছে, উনি আমার ব্লগ দেখে হাই দিচ্ছে। এগুলি কি বস্তা করে রাখছে আল্লাহ জানে, আমি এগুলি কখনো দেখি নাই, কি ফল সেটাও জানি না। দেখতে পাচ্ছেন OMG, এখানে দেখি আমও আছে। এখনকার সময়ে আম, কিন্তু আম হচ্ছে অনেক নরম হয়ে গেছে, দামও প্রচুর পরিমাণে, 40 টাকা কিলো। কি দেখেন স্প্রে করতেছে শাকের, এখানে শাক স্প্রে করার। এই যে এই মাছ নিছি, দেখেন এগুলি মাছ নিছি 11 টাকা কিলো। ওই যে লোকটা কাটিং করতেছে। হ্যাঁ, তামিমি নিয়ে যাব, আর কিছু করার নাই, তামিমি নিয়ে যাব। তার মানে এখান থেকে 5 কেজির একটা চাল আমি নিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। লং টাইম পর তামিমিতে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন তামিমি। আর বর্তমান সময়ে সূর্য অস্ত যাচ্ছে, মানে হচ্ছে প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেল। ডিউটির থেকে মাত্র বের হইছি, তো এখন যাচ্ছি মূলত ওই যে দেখেন এক ভাই আমাকে দেখে হাই দিচ্ছে, পাকিস্তানি ভাই, ঠিক আছে, উনি আমার ব্লগ দেখে হাই দিচ্ছে। তো অনেক দিন পরে তামিমিতে যাওয়া, তো যে কারণে চিন্তা করলাম সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, এই জিনিসটা কেন শেয়ার করব না? অবশ্যই তো আমার সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগে। কি করব না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। Let's go. ওই যে সামনে হচ্ছে তামিমি। আর সব জায়গায় তো ভিডিও করা যায় না, যে কারণে, আর আমি যেহেতু বাসার থেকে মূলত বের হই না বা কোনো জায়গায় যাওয়া পড়ে না, যে কারণে এদিক সেদিক যেখানেই যাই সেটাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করে দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে সামনের তামিমির দৃশ্য। এই যে তামিমি 24 আওয়ার্স তামিমি খোলা থাকে। অলরেডি তামিমিতে ঢুকতেছি, দেখি আজকে কি পাওয়া যায়, কি নিব। যেহেতু মাস শেষ, সব সময়ের মতোই সব সময় সব কিছু নিতে হয়, আর অনেক দিন রান্নাবান্না করা হচ্ছে না। ওহ, ঢুকতে না ঢুকতে ওই যে সিসি ক্যামেরা আগেই আমাকে দেখে ফেললাম। এগুলি কি বস্তা করে রাখছে আল্লাহ জানে, আমি এগুলি কখনো দেখি নাই, কি ফল সেটাও জানি না। দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমি এগুলি দেখছি, ফেসবুকে দেখছি বা ইউটিউবে দেখছি। এখানে আছে ভুট্টা, মিষ্টি আলু, ভুট্টা হচ্ছে 60 টাকা করে। এইখানে আপনার অ্যাপেল রয়েছে 60 টাকা করে, ঠিক আছে। তামিমিতে আসলে আসলে মনটা ভরে যায়, এরকম সাজানো গোছানো যদি একটা শপিং মহল দেখি, কার না ভালো লাগে আপনারাই বলেন। তো যে কারণে মূলত আসছি সেটা আগে দেখি, সব কিছুই মূলত দেখা লাগে।
OMG, এখানে দেখি আমও আছে। এখনকার সময়ে আম, কিন্তু আম হচ্ছে অনেক নরম হয়ে গেছে, দামও প্রচুর পরিমাণে, 40 টাকা কিলো, 1 কিলো। পরে পেঁয়াজ রসুনের কম দাম না, দেখেন পেঁয়াজের দাম 60 টাকা, <laughs> 60 টাকা করে পেঁয়াজ, 60 টাকা মানে 8 টাকা করে পেঁয়াজ। আলুর দাম আছে 6 টাকা। আলু নেওয়া যাইতে পারে কিছুটা অল্প। তো ওই দেখেন স্প্রে করতেছে শাকের, এখানে শাক স্প্রে করার। তো মাছের ওই জায়গা থেকে ঘুরে আসি, দেখি মাছ কি কি মাছ আছে। এই জায়গায় লেটুস পাতা আছে দেখেন এক বক্স। তো অলরেডি মাছের এই জায়গায় আসছি, দেখি কি দামে মাছ আছে। মাছ তেলাপিয়া না গেলে কি চিংড়ি। তো অলরেডি আমি মাছ নিয়ে নিছি, এই যে এই মাছ নিছি দেখেন, এগুলি মাছ নিছি 11 টাকা কিলো। ওই যে লোকটা কাটিং করতেছে, উনি কাটিং করতে থাকুক, আমি আসি দেখি ওইদিকে চালের কোনো ডিসকাউন্ট আছে কিনা। ঠিক আছে, উনি কাটিং করতে থাকুক আর আমি এই ফাঁকে চালের ডিসকাউন্ট আছে কিনা সেটা দেখি। আবুকাস 45-46 টাকা বর্তমানে চালের দাম। আমার চালের আজকেই চলবে, এরপরে আর চলবে না। এটা কি আলু আলিমে 41 টাকা। এইদিকে কি আছে? ও এদিকে আছে বিফ ব্রাজিলিয়ান 95 টাকা ব্রাজিলিয়ান। দাম যেই লাউ সেই গদু, আগের মতোই আছে, কোনো কিছুর দাম কমে নাই। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং টাইমে আমি শর্ট করে দিব ভিডিওটা, কারণ এত লং হইলে আবার ভিডিও কেউ দেখতে চায় না। দেখতে পারছেন তেলের ডিসকাউন্ট, এই জায়গাটা এমন কিছু ডিসকাউন্ট দেয় হঠাৎ হঠাৎ, মানে একদম সব খালি করে নিয়ে যায়। দেখেন এই জায়গায় 11 টাকা 95 পয়সা তেল দিছে, খালি করে নিয়ে গেছে, মানে এমন এক অবস্থা, বুঝতে পারছেন? তো যাই হোক, ডিসকাউন্ট দিছে, মানুষ যতটুকু পারতাছে হ্যাঁ দৌড়ায় দৌড়ায় নিতেছে। আর এই যে হচ্ছে চাল, এখন আমি চাল কোনটা নিব আমি নিজেও ভাবতেছি কি করব, দেখি যদি না পারি ওই কমের ভিতরেই নিয়ে যাব।
আলু আলিমা 41 টাকা, সবগুলি 41 টাকা, 31 টাকা আছে। তামিমি নিয়ে যাব, আর কিছু করার নাই, তামিমি নিয়ে যাব। তার মানে এখান থেকে 5 কেজির একটা চাল আমি নিয়ে যাই, ঠিক আছে। 10 কেজির আছে 62 টাকা, 5 কেজিরটাই। তো অলরেডি একটা গাড়ি নিয়ে নিছি, আগে গাড়ি নিয়ে নিই, তো চিন্তা করলাম যেহেতু সামান কিনতে হবে অবশ্যই একটা গাড়ি নিয়ে নেওয়া দরকার, কারণ গাড়ি এই ট্রলি যদি আপনি না নেন তাহলে কেনাকাটা খুবই প্রবলেম হয়। ডাব দেখবেন, ডাব কত, এই যে দেখেন 12 টাকা ডাব। 12 টাকা বলতে আপনার হচ্ছে 300, প্রায় 300, 350 টাকা এই ডাবটার দাম, দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশে বলে দাম জিনিস, এটা কচি ডাব, ডাবের পানিও হবে ভালোই, খারাপ না। ও, এই ফল কে কে চিনেন বলেন তো? এই ফলের নাম কি? এটা একটা চাইনিজ ফল, ফলের নামটা আমি ভুলে গেছি। এটার নাম ভ্যালিড আপ টু, এটার নাম আমি নিজেও ভুলে গেছি, ঠিক আছে। অনেক মিষ্টি খাইতে, আমি খাইছিলাম, আমার দুলাভাই খাওয়াইছিল আমাকে। তো সামনের দিকে যাই, কি কি কিনলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ফলটা কি কেউ কি জানেন? এই ফলটাকে আমি বাস্তবে দেখলাম এখানেই, আগে কখনো দেখি নাই, সবসময় টিভিতেই দেখছি বা ইউটিউবে, ফেসবুকে, যেখানে হোক মানে অনলাইনে দেখছি। এখানে দেখেন এটা 40 টাকা কিলো, দেখেন ছোট বড়, এটা হচ্ছে ক্যাকটাসের ভিতর হয় আর কি মূলত। নামটা আমি জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অলরেডি আমি নিয়ে নিছি, কি কি নিছি আপনাদেরকে দেখাই। আমি পেঁয়াজ নিলাম, অ্যাপেল, মাছ, চাল, 5 কেজি চালের বস্তা, মুরগির মশলা, বেগুন, কাঁচামরিচ, আলু, ধনিয়া পাতা। তো আমার টমেটো নেওয়ার কথা ছিল, টমেটো আর নিলাম না। ও লিচু চলে আসছে দেখেন, এখানে লিচুও বিক্রি করতেছে প্রায় 32 টাকা লিচু, লিচু বিক্রি করতেছে 32 টাকা। কাঠ লিচু আছে দেখেন, কাঠ লিচু কি না পাওয়া যায়, গাব আছে, সব পাওয়া যায় এই দেশে, সব পাওয়া যায়। কথা হইলো দাম অনেক বেশি, আমাদের জন্য সবসময় সবকিছু নেওয়া সম্ভব হয় না, এই হইলো কথা। তো এখন যাই এগুলি ওয়েট করি, ওই যে ওইখানে ওয়েট করে উনি স্টিকার লাগাবে। আর নতুন একটা ফল দেখলাম আজকে, এটাকে আমি জানি না, এটা হইতে পারে মিষ্টি কুমড়া, কারণ এরকমই লাগতেছে। কোন দেশের সেটা জানি না। 42 টাকা এক পিস, দেখছেন 42 টাকা দাম।
তো অলরেডি তামিমিতে আমার শপিং করা শেষ। অলরেডি কি কি শপিং করলাম আপনাদেরকে দেখাইলাম। এই যে এখানে প্রায় আমি যতটুকু ধারণা করছি প্রায় 100 রিয়ালের মানে প্রোডাক্ট হবে। বাংলা টাকায় যা ধরা যায় প্রায় 3000 থেকে 3200 টাকা এই আমি করলাম বাজার আর কি। তো এর মধ্যে চাল আমার অনেক দিন যাবে, কিন্তু বাকি সব কিছুই আজকের মধ্যে শেষ হয়ে যাবে। তো এই ছিল আর কি মূলত এই ভিডিওটা। তামিমিতে আসার পরে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এভাবে সহি সালামতে কাজ করতে পারি এবং সৌদি আরবে টিকে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।